এখন আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 3 গুণ, অর্থাৎ যদি পৃথিবীর ব্যাসার্ধ আমরা এখানে আর ধরি তাহলে নতুন যে গ্রহ সেই গ্রহের ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ হবে 3r। ওকে, এবং পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ সেটা হচ্ছে কত? জি। কিন্তু এখানে বলা হচ্ছে কি যে উক্ত গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণেরও 3 গুণ। ওকে, এটা হচ্ছে তাহলে আমাদের কি যে পৃথিবীর, এবং এটা হচ্ছে আমাদের যে নতুন প্ল্যানেটের কথা বা গ্রহের কথা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের কত গুণ। আমরা জানি পৃথিবীর ক্ষেত্রে মুক্তিবেগ VE is equal to root over 2gr। Okay, এটা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে মুক্তিবেগের যে আমাদের ইকুয়েশনটা। এখন উক্ত গ্রহের ক্ষেত্রে অর্থাৎ V এখানে আমাদের planet P is equal to root over 2, এখানে আমরা জি এর পরিবর্তে কি লিখব? 3g। ওকে, কেননা ওই গ্রহের ক্ষেত্রে কিন্তু কত যে আমাদের অভিকর্ষ ত্বরণ সেটা কিন্তু 3g বা পৃথিবীর তুলনায় 3 গুণ, এবং তার ব্যাসার্ধও কিন্তু কত? পৃথিবীর তুলনায় 3 গুণ। তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? Root 9 multiplied by 2gr। কেন আমরা 9কে আলাদা করে লিখলাম? দেখো রুট ওভার কিন্তু এখানে 9 করলে আমাদের কত চলে আসবে? 3 root 2gr। ওকে, তাহলে দেখো এখানে আমাদের কত যে VE এর সাপেক্ষে যদি আমরা VP কল্পনা করি তাহলে সেটা কত গুণ দাঁড়াচ্ছে? সেটা কিন্তু 3 গুণ হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যদি পৃথিবীর তুলনায় কোনো একটি গ্রহের ব্যাসার্ধও 3 গুণ হয় আবার অভিকর্ষ ত্বরণও 3 গুণ বেশি শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুক্তিবেগের ভ্যালুটাও কিন্তু 3 গুণ বেশি বৃদ্ধি পাবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের পৃথিবীর সাপেক্ষে তার কিন্তু মুক্তিবেগটাও 3 গুণ হবে।